And neatness and complex socialization and every single aspect of a personality. Hey, P V Q is A-okay with me. <laughs> It tests for sarcasm and prudence, not if you're Isaac Newton. Confidence, ambition, and the teams for whom you're rooting.
So it's all the little foibles that can make a person whole.
Trust the P V Q, the yardstick for the soul. Now, people, you're all geniuses. You can see this is no lark. Emotional intelligence is needed for the art.
You be earnestness and ego, and if they make a meat burrito. And the social.
তোমার তো তোমার লেগে বাইতে থাকা এলাম না, যে আমার ঘুরবার নিয়ে নাও, ঘুরবার নিয়ে নাও পার্কে।
তাহলে আমার কি ঘুরবার মন কয় না?
শোনো, পার্কে তুমি আইলে, এই পরিবেশে পার্কে এলে মানুষ আমার কি করবো যে কি বউ নিয়েছে, খেত বউ নিয়েছে,
হ্যাঁ, আহা হা হা, নিজের দিকে চাই দেখছো, নিজে কিন পোশাকে আইছো।
নিজে কোন ভরসা গেছি, আমাকে পুরলা মাসে একটা উইলি হয়েছে।
শোনা একটা কথা কই, একটা মেয়ে যখন স্বামীর সাথে ঘুরতে আসে, তার স্বামী যদি স্মার্ট হয় তখন বউ স্মার্ট হয়ে ঘুরে। তো তোমার হচ্ছে কামদার বেশ, তাহলে কামদার বউ আর কি হইব?
তুমি এটা কই হারলা আমি তোমার স্বামী লাগি? হ্যাঁ, স্বামীর কামলা কই হাল কই হারলা?
স্বামী লাগে না? তাহলে তুমি আমার এই কথা কইতাছো যে আমি ড্রেস আপ করি নাই, সাজগুজ করি নাই, তো তুমি
আমি নাহলে এটা খেত কইছি, তাই কি হয়েছে? জামাই বউয়ের কইতেই পারে।
তা আমি না এটা কামলা কইছি, তাহলে তাতে তোমার কি হয়েছে? আমি তো কইতেই পারি, তাইলে সেটা রাগ করে না। হ্যাঁ চলো, দাঁড়া রয়েছো কে?
তোমার কুতার জানাবো।
তুমি দিবা?
হ্যাঁ,
আচ্ছা দিও, বাসায় যাই দিও। ওখান ঘুরবার এসি ঘুরি কোনে মুতার জায়গায়।
কোন দিন জানি মোতা জায়গায়। হ্যাঁ, তোমার আর কোন হানা দিলে তো তুমি কিছু কও না, উনি দিলে তুমি তাইলেই বোঝা হওয়া যায় আমি কি জিনিস।
আচ্ছা দিও, বাসায় যাই দিও। হ্যাঁ আচ্ছা দেহমনি, খালি মুখে যে ফড়র ফড়র, কামের বেলা তো নাই কে। চলো কথা বাড়ায় না, তুমি এখন চলো ঘুরি।
তুমি তুমি এটা কথা কইলে আমি কামের বেলায় নাই,
তাহলে তুমি এখন মানুষের সামনে না মানুষ শুনবো না,
এ মানুষ আই হারছে
এটা তো ঠিকই কইছো। আচ্ছা শোনো শোনা, তুমি তো কথা কই মাথাটা দিছো নষ্ট করে বুঝছি। তাহলে আজকে আর ঘুরুম না, চলো বাসায় যাই।
বাসা যাম না, তোমার শখ না মারি দেবো।
কে তো এ হাই রে,
হ্যাঁ, এক কাজ করি গা, এই যে দোতলা এটা ভাড়া করি গা।
হ ওইটাও চলে, ফ্লোরটা দেওয়া যায় ভালোই দেখা গেছে। চলো তাহলে।
তুমি ঘুরবার দিকে আইলে আইলে বুঝছ, এই যে এই দুইজন দুইজন কি পার্কে ঘুরে কোনো মজা আছে?
হুম, তাহলে কয়জন নাগে?
তোমার বোনের নিয়ে এটা
তা আমার বোনের নিয়ে তোমার লাভ কি?
লাভ আছে না?
না তুমি এ তুমি কোন দিকে করতেছো ব্যাপারটা কি বুঝতেছি না কিন্তু।
কত লাভ আছে কি
তুমি আবার আমার বোনের খুঁজো কে?
না? সে তোমার বোন মানে আমার শালি, আধো ঘরওয়ালি।
হুম হুম, এই তুমি এটা কেমন কথা বলে, আধা ঘোরালে মানেটা কি?
সব সব কথা তুমি পেঁচ ধরো কে?
ব্যাস ধরবো না।
কে
তুমি আমার আমার সাথে তোমার বিয়ে হয়েছে, ঠিক আছে, তাহলে আমি তোমার ঘরওয়ালি, তাহলে আবার আধা ঘরওয়ালি আমার বোন কিভাবে হয়?
শালি যে, হ্যাঁ শালির প্রতি দুলাভাইয়ের একটা দায়িত্ব আছে, একটা কর্তব্য আছে।
তার জন্য আচ্ছা যাও, তোমার সাথে আমি কোথায় পার। হুম
এই যে তোমার তোমার বোনের তুমি যে কও, হ্যাঁ আমার আমি অনুমতি না দিলে তুমি বিয়া দিয়ে হারবা,
হ্যাঁ না এটা ঠিক আছে, দিয়া পারম না কেন, আমার বাবা মা মারা যাওয়ার পরে তো তুমি ওরে পেলে টেলে বড় করছো, ঠিক আছে, তোমার তোমার কাছে অনুমতি তো দিতে হইব।
তাহলে
আচ্ছা এক কাজ করো, নো এখন এটা বাধ্য তো কথা।
অন্যবার নিয়ে কোন সময় আবাসম কও, এটা কও আগে।
আচ্ছা নো তাহলে বাসায় নো, আরেকদিন ওরা নিয়ে ঘুরবার যাবো, ঠিক আছে? যাও, হ্যাঁ কথা দিলাম, যাও।
তাই
হ্যাঁ হ্যাঁ
ওর দিন দিন কি বাজার না
হুম।
বড় হয়ে উঠতেছে,
হাই রে সব বোনের সে কথাবার্তা, তুমি আমার বোনের ওদিকেও চাও।
না চাইলে বুঝবো কি না বড় হয়েছে কিনা, এটা কও।
এ সত্যি করে রাখো, তুমি কি আরো কিছু করো?
কি করবো আর, একদিন একদিন করছিলাম একদিন করছিলাম
দেখো আমি একদিন সর্বনাশ করছে, তুমি কোন দিন আবার এই কাম করলা?
কি করছিলাম,
তুমি না করতেছো, করছিলাম করছিলাম। শোনা আমার কিন্তু রাগ উঠবে, চলো আমরা বাসায় যাই।
একদিন ওর চোখ মারছিলাম, এটা করছি।
ও আচ্ছা এই ব্যাপার, চোখ
হ্যাঁ দেখলাম ওর মনে চোখ মারার ভাবটা আসেনি, কারো প্রেম করেনি।
ও না
তুমি হনো একটু খেয়াল রাখো, না হলে কোন পোলার লগে যাইয়া দেখবা যে বানাই নিয়েছে।
আচ্ছা না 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 আমি তো খেয়াল রাখি, খেয়াল রাখবো না। আর আমার তো বেশি খেয়াল তো তুমি রাখবা, যেহেতু স্কুলে টিস্কুলে যাই বুঝো নাই, পথে ঘাটে চলে, তুমি খেয়াল রাখবো না, তোমার না শালি আবার বলে আধা করলি।
হুম কেউ লগে পড়া পড়া করে না, মনে রাখো।
আচ্ছা ঠিক আছে, এটা আমি দেখবো। তুমি কেন দাঁড়িয়ে থেকে কথা কবা?
বাড়তে যায় সাজাই নিয়ে গিয়ে তোমারে।